আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এই যে গাড়িটা ক্রয় করতে আসছো, কোথা থেকে আসছো তুমি?
আমি আসছি নাটোর জেলার সিংড়া থানা, বড়গ্রাম গ্রামের নাম।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা তুমি তো তোমার মতো করে দেখে শুনে ভালো করে পছন্দ করে কিনছো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমাদের কোম্পানিতে মাল তো পর্যাপ্ত পরিমাণ ছিল, তোমরা যেহেতু ইউটিউব থেকে আসছো না, ইউটিউবে দেখছো, ভিডিও দেখার পরে আসছো, মাল পর্যাপ্ত পরিমাণে ঘরে ছিল, মাল আপাতত নাই, একদম সীমিত, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে ভিডিও দেখে বা প্লাস আপনার গাড়ি গেছে, আরো গাড়ি গেছে। হুম,
এই যে তার প্রমাণ, একদম সীমিত, নাই বলতেই চলে। একটু ভাই একটু এই সাইডে, এই যে, হ্যাঁ, এগুলাও দু একে চলে যাবে। পুরা কারখানা খালি এখন, মালের এখন অর্ডারে কাজ চলছে, ঠিক আছে।
ঠিক আছে।
যতটুকু অর্ডার ততটুকু কাজ চলছে।
হুম,
যেহেতু শর্ট সময়, দর্শক ভাইদেরকে নিয়ে যায় তো জিনিস ধানটা মাড়াই করতে হবে।
জি,
এখন গাড়িটা তোমাকে ঘুরে একটু দেখাই।
দেখান।
আমাদের মালগুলা তো অনেক হ্যাভি, কিন্তু অন্য অন্য কোম্পানি, বহুত কোম্পানি আছে, কোম্পানি থেকে আমাদের মাল কিন্তু অনেক হ্যাভি, টেকসই উন্নয়ন প্রত্যেকটা মাল, ঠিক আছে।
না, খুবই হেভি, সব ডাবল ডাবল অ্যাঙ্গেল। হ্যাঁ, খুবই হেভি। হুম,
আর মালের যে ফিনিশিং, এই যে আমইতাড়া বাজার, ধামইরহাট আমইতাড়া বাজার, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঠিক আছে। এই যে মোবাইল নাম্বার এখানে আছে, তাছাড়া নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবে। এইটা আমাদের ডবল নেট, এটা একটা করে ভিজা ধানের জন্য এটা হাতে দেওয়া হয়। এই যে একটা টুল দেওয়া হয় ভিজা ধান মলাই করার জন্য, এই যে দেওয়া হয়। প্রত্যেকটা গাড়িতেই থাকে, নিউ মডেল যেহেতু গাড়ি। আর আমার কারখানাতে গাড়ি তো নাই, আপনারা জানেন। যতটুকু মাল ফেলাচ্ছি অর্ডারে কাজ হচ্ছে, অর্ডারের বাহিরে এখন আর কাজ হবে না।
এটা আমাদের অনেক সাপুনিসা জায়গা হলো উঠতে গাড়িটা, চার কোনা একটি গিয়ার দেওয়া আছে। এই যে সাপুনিসা জায়গা, অনেক সাপুনিসা, এই যে অনেক সাপুনিসা জায়গা হলেও উঠবে। এই যে এখানে আমার ট্রাকের বিট, এটা এই ট্রাকে গাড়ি উঠবে এখানে। আর কিছুক্ষণের মধ্যে ট্রাক চলে আসবে, আর কিছুক্ষণের মধ্যে ট্রাক আসবে। এখানে আমাদের বিট, নিজস্ব বিট, দোকানের একদম দোকানের সাথে লাগানো। এই যে নিজস্ব বিট আছে এখানে।